আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। সাইদ প্রত্যয় মাত্র ২০ বছর বয়স, এক তরুণ যার চোখে ছিল দেশের স্বপ্ন, নতুন জীবনের পরিকল্পনা। চলতি বছরের ফেব্রুয়ারিতে পাড়ি জমিয়েছিলেন অস্ট্রেলিয়ায়, ভর্তি হয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স বিভাগে। সব কিছু যেন ঠিকঠাক চলছিল, কিন্তু জীবন যে সময় ঠিকঠাক চলে না। গত শনিবার রাতে দক্ষিণ অস্ট্রেলিয়ার অ্যাডিলডে শহরের কাছে এক হাইওয়েতে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা, যেখানে থমকে যায় সেই তরুণের পথ চলা। তীব্র কুয়াশায় রাতের ঘন অন্ধকার আর হঠাৎ যেন সামনে আসা একটি ক্যাঙ্গারু। চালক সেটিকে বাঁচাতে গিয়ে গাড়ির নিয়ন্ত্রণ হারান। গাড়িটি ছিটকে পড়ে হাইওয়ের ঢালে। গাড়ির পিছনের সিটে বসা ছিল প্রত্যয়, আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সেই পিছনের অংশটাই। এক মুহূর্তেই সব শেষ, চাপে পিষ্টে শেষ হয়ে যায় সেখানকার নিঃশ্বাস। দুই বন্ধু গুরুতর আহত, কিন্তু প্রত্যয় আর কোনোদিন বাড়ি ফিরতে পারবে না। অস্ট্রেলিয়ায় পুলিশের ভাষ্য অনুযায়ী দুর্ঘটনার খবর প্রথম আসে মোবাইল ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেমের মাধ্যমে। তবে ততক্ষণে সব শেষ হয়ে গেছে। মেধাবী, ভদ্র, সাময়িক সেই তরুণ যাকে সবাই ভালোবাসত, সে চিরতরে বিদায় নিল এই পৃথিবী থেকে। গ্রামীণ হাইওয়ে ক্যাঙ্গারুর মতো বন্যপ্রাণীর কারণে এমন দুর্ঘটনা খুব কমই বিরল দেখা যায়। তবুও এক জীবনে এমন নির্মম সমাপ্তি যে কতটা দুঃস্বপ্ন, সেটা শুধু অনুভবই করতে পারে সেই পরিবার, যা এখন শোকে স্তব্ধ। প্রত্যয়ের বাড়ি বাংলাদেশের টাঙ্গাইলে হলেও পরিবারটি বর্তমানে ঢাকায় বসবাস করছে। প্রথম আলোর পক্ষ থেকে তার বাবার সঙ্গে যোগাযোগ করা হলে শোকবিহ্বল কণ্ঠে তিনি শুধু জানান, সে ছিল আমার একমাত্র আশার আলো, আমাদের সব স্বপ্ন সেই ছিল। একটা মুহূর্ত, একটা রাত, একটা হঠাৎ দেখা প্রাণী সব ভেঙে দিল। প্রত্যয়ের মৃত্যু যেন আমাদের চোখে আঙ্গুল দিয়ে আবারও দেখিয়ে দিল জীবন আমাদের কতটা অনিশ্চিত। বিদেশে পড়তে যাওয়া প্রতিটি সন্তানের পিছনে থাকে বাবা মার হাজারো প্রার্থনা, অপেক্ষা আর লাখো স্বপ্ন। কিন্তু এমন দুর্ঘটনা সব মুহূর্তেই শেষ করে দিতে পারে। আজ সেই পরিবার শুধু নীরবতা, কষ্ট আর কান্না, শূন্যতা। সাউথ অস্ট্রেলিয়ান বাংলাদেশি কমিউনিটি এখন চেষ্টা করছে প্রত্যয়ের মরদেহটি যেন দ্রুত বাংলাদেশে পাঠানো যায়, যেন প্রিয় সন্তানকে শেষবারের মতো স্পর্শ করতে পারেন তার মা বাবা। আমরা শুধু এতটুকুই বলতে পারি, আল্লাহ তুমি সাইদ প্রত্যয়কে জান্নাতুল ফেরদাউস দান করো, তার বাবা মাকে ধৈর্য দাও, আর শোক যেন তারা সহ্য করতে পারে তাদেরকে সেই শক্তি দান করো। প্রত্যয়, তোমার স্বপ্ন থেমে গেল, কিন্তু আমরা তোমাকে ভুলব না। তুমি ছিলে আলোর নাম, আর সেই আলো আজও জ্বলছে আমাদের হৃদয়ে।